পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরে অজয়ের সেতুর কাছে পিএইচইর জল পরিশোধন কেন্দ্রে ক্লোরিন গ্যাস লিক করে এক মহিলার মৃত্যু হয়েছে। অসুস্থ হন আটজন। গতরাত আটটা নাগাদ হঠাৎ গ্যাস লিক করে আশপাশের এলাকায় ছড়িয়ে পড়ে এবং খবর পেয়ে ঘটনাস্থলে আসে পাণ্ডবেশ্বর থানার পুলিশ, পিএইচই দপ্তরের আধিকারিকেরা এবং দমকলের একটি ইঞ্জিন।
যেটা আমাদের জল সাপ্লাই, সেখানে একটা গ্যাস লিক হয়ে গেছে। তিন চারজন একদম রাস্তার মধ্যে পড়ে আছে, মানে একদম সিরিয়াস অবস্থাতে। তাদেরকে আমরা সঙ্গে সঙ্গে এসে পাণ্ডবেশ্বরে বিজয় সুধা হসপিটালে ভর্তি করলাম। তারপরে আমরা দেখলাম যে পেশেন্টের কন্ডিশন একটু খারাপ আছে। আমরা সঙ্গে সঙ্গে তাকে একজনকে মিশনে ভর্তি করা হয়েছে। আমাদের দুর্গাপুরে বিধাননগর হসপিটালে কিছু দু তিনজনকে ভর্তি করা হয়েছে। দুর্গাপুরে এমএলএ হসপিটাল আসানসোলে সেখানে দু তিনজনকে ভর্তি করা হয়েছে। এইভাবে আর বিজয় সদরে এক দুজন ভর্তি আছে। তো ছ সাতজন হবে, সাত আটজন।
মোট কতজন অসুস্থ হয়েছে?
তবে সঙ্গে সঙ্গে আমরা প্রশাসনকে খবর দিই। ঘাটে আমাদের পি পুলিশ ক্যাম্প ছিল, সঙ্গে সঙ্গে পুলিশ চলে এসেছিলো। তারপরে আমাদের ফায়ার ব্রিগেড গাড়ি ঢুকলো, সেখানে জল দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে।
কি করে এমন ঘটনা ঘটল তার কারণ অনুসন্ধান করছে পুলিশ।
আমাদের পাণ্ডবেশ্বরে ব্লকে যে অজয় নদী ঘাট আছে, অজয় নদী ঘাটের পাশে আমাদের এখানে যে পিএইচই জল যে সরবরাহ হয়, পিএইচই জলের সরবরাহ যেখানে পয়েন্ট আছে সেখানে একটা ক্লোরিন ট্যাঙ্ক আছে আমাদের, যে টেকনিক্যালভাবে যেটা থাকে, যেটা পিএইচই ডিপার্টমেন্ট ক্লিয়ার করবে, ওই ক্লোরিন ট্যাঙ্কটা লিক করে গেছে। আবার লিক করা কারণে ওইখানকার যারা মানুষ ছিলেন, পাঁচ সাতজন আটজন যে মানুষ ছিলেন, তারা কিন্তু ক্লোরিন গ্যাসে ইফেক্ট হয়েছে। ইফেক্ট হওয়াতে এখন পর্যন্ত যেটা আমি খবর পাচ্ছি, এটা কনফার্ম নয়, খবর পাচ্ছি কি একজন মহিলা, বোধহয় জসনা পটনায়ক ওনার নাম, উনি নাকি ওইখানে নিহত হয়েছেন, মারা গেছেন। আর একজন মিশন হাসপাতালে আছেন, আমি নিজে মিশন হাসপাতালে এসেছি, ওনাকে দেখা করেছি। উনি কিন্তু মিশন হাসপাতালে ডক্টরের আন্ডারে উনি চিকিৎসাধীন।